আজকেও কয়েকটা রান্না বান্না নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে কি হয়েছে জানেন, সকালবেলায় উঠে বর্ণিতার বাবা গেছে বাজারেতে, আর প্রতিদিন আমি ওকে বলে দিই যে রান্নাগুলো করব, সেইগুলো মানে বাজার করে নিয়ে আসে, কিনে নিয়ে আসে। আর এখন তো সবজি টবজি মাঠেতে আর নেই, আমাদের এদিকে সব ধান চাষ হয়ে গেছে, মানে ধান রুইয়ে দিয়েছে, যেটুকুন সবজি টবজি ছিল সেগুলো সব ভাঙিয়ে সব ধান চাষ হয়ে গেছে। এবার বাজার থেকেই এখন সব সবজি কিনে নিয়ে এসে রান্না বান্না করতে হচ্ছে। ওকে বলেছি যে তুমি যা পারবে তোমার পছন্দ মতো সবজি কিনে নিয়ে আসবে, সেটাই আমি রান্না করবো। বাজারে গিয়েও আর খুঁজে পাচ্ছে না যে কি নিয়ে আসবে, মানে পুরো কনফিউজ, মানে সবই অনেক রকম তো সবজি আছে, বুঝতে পারছে না যে কি নিয়ে যাব। সে আমাকে ফোন করে বলছে কি নিয়ে যাবো বলো না। আমি যে আমি কিছু জানি না, তুমি যেটা আনবে আমি সেটাই রান্না করব, তোমার পছন্দ মতো নিয়ে আসো আজকে। আর এই দেখুন, দিয়ে অনেক ভাবনা চিন্তা করে এইসব কচি লাউ একটা নিয়ে এসেছে, তো ভালোই করেছে। অনেকদিন কিন্তু বাড়িতে লাউ রান্না হয়নি, বেশ কচি লাউ ভালো লাগে খেতে। আর এই লাউটা না আজকে একদম যতটা সম্ভব কম মশলা দিয়ে রান্না করব। আর এনেছে চালতা, এই একদম নতুন চালতা, চালতা চাটনি বানাবো, কারণ বাড়িতে ডাল হয়ে গেছে। না হলে ভেবেছিলাম যে চালতা দিয়ে টকের ডাল বানাবো, কিন্তু ডাল তো আর হবে না, বাড়িতে ডাল হয়ে গেছে, সেই জন্য চালতার চাটনি বানাবো। আর ওদিকে Note shak কিনে নিয়ে এসেছে, যে Note শাকটা ও একটু ওই মানে বাদাম বড়ি এইসব দিয়ে ভাজা করলে খেতে ভালোবাসে, সেই বিয়ে বাড়িতে যেরকম হয় সেরকম করে ভাজাটা করব। আর তার সাথে এখানেতে কিছুটা ডিম নিয়েছি, এই যে যতজন আমরা বাড়িতে সদস্য আছি সবার মাথা পিছু একটা করে ডিম নিয়েছি। আর এই ডিমের একটু তেল ঝাল বানাবো। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, এই চারটে রান্না আজকে হচ্ছে। লাউটা একদম কিন্তু কচি লাউ, আর এই কচি লাউ খেতে দারুণ লাগে। আজকে কিন্তু সব রান্না আলু ছাড়া, সবসময় তো আলু দিই রান্নাতে, আজকে কোনো আলু দেবো না। মা দেখুন
হ্যাঁ, কচি ফুল একদম।
দারুণ লাউ কিনে নিয়ে এসছে।
হ্যাঁ,
লাউটা এতটাই কচি কিছু বাদ দিয়ে আর নেই।
শোনো, তোমরা যখন লাউ কিনবে নখ বসিয়ে দেখে নেবে, যদি নখটা গিঁথে যায় তাহলে জানবে কচি, আর যদি না গিঁথতে চায় তাহলে পাকা।
একবার যেই বলেছি মায়ের কাছে যাবি, জল ফল নিয়ে পুরো রেডি আছে। কার্টুন দেখছিল বসে বসে।
মাকে দেখতে পায় না বলে পালিয়ে এসেছে।
এসো এখানে একবার ঘুরে গেলে তারপর ঠিকঠাক থাকবে সারাদিন।
হ্যাঁ,
এই তো যাবে এবার।
দেখে যাবে যে মা এখানে আছে।
মানা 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 কি বললা? হ্যাঁ, মানাকে কোলে নিয়েছিলে বুবলু? হ্যাঁ, কিরম করে নিয়েছিলে? ওইরকম করে? বাবা আয় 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 আয়।
ভালো চিনে গেছে পলির মেয়েকে, হ্যাঁ শিবাঙ্গীকে। আজকে লাউটা ভালো হয়েছে, তারপরে তে ওই চালতাটাও ভালো, কিন্তু শাকটা আজকে একটুখানি গন্ডগোল, কেন পুরোনো শাক, নতুন শাক হলে একটা কচি কচি কত সুন্দর হয় না, দিয়ে আবার এটা পেকে গেছে পুরো শাকটা, শক্ত।
হুম, একটু কড়কটে মতো।
হ্যাঁ ওই বাদ দিয়ে বাদ দিয়ে নিন যতটুকুন হয়।
হ্যাঁ, বাদ দিয়ে নিচ্ছি আমি, বেশিরভাগ ফেলে দিচ্ছি। ডাঁটাগুলো শক্ত আর পাতাগুলো ঠিকই আছে।
মা দেখুন বাদামগুলোকে নিচ্ছে আর খাচ্ছে। শাক ভাজবো বলে বাদাম নিয়ে এসেছি,
খেয়েও না। ওরে কাঁচা বাদাম রে বুবলু, দেখ বুবলু দেখ।
কাঁচা বাদাম। বুবলু কাঁচা বাদাম, বুবলু জানে না কাঁচা বাদামের ব্যাপারটা।
না, ওটা জানে না।
ডিমটা আগেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এখন সিদ্ধ করতে বসিয়ে দেবো। আর এই ডিমের খোসা যা পাতলা, আস্তে আস্তে না দিলে একটু ফেটে গেলেই ব্যাস। একটু লবণ দিয়ে দিচ্ছি। আপনি চালতাটা কাটুন, আমি বুবলুকে একটু সামলাই,
হ্যাঁ, সামলাও, আমি কেটে নিই।
নাহলেও কাজই করতে দেবে না। ডিম সিদ্ধ হয়ে গেছে।
জলটা চলে যাবে বলে ওই জন্য শাকগুলো ধুয়ে নিলাম।
হ্যাঁ জল যাওয়ার তো টাইম হয়ে গেছে,
হ্যাঁ বুবলু তুমি কি করছো?
ওই যে ওকে বসিয়ে দিয়েছি ওইদিকে।
হ্যাঁ,
এখন লাউয়ের তরকারিটা রান্না করে নেব, আর একদম কম মশলা দিয়ে আজকে রান্না করব। প্রথমে দিচ্ছি কালো জিরে ফোড়ন, রাঁধুনি, চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা, লাউ দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে দিচ্ছি জিরে গুঁড়ো।
আসছে না, আসছে নিচ্ছে। আমাদের কাঁচা কাঁচা পাড়া হয়ে গেছে, ভালো হয়েছে। এগুলো তো পারছি সব এখন।
ভেতরের আঁশগুলো এরকম তুলে নিতে হয়। এই যে।
চালটা আবার সবাই কুটতে পারে না, ওর একটু ঝামেলা আছে। ওগুলো বাড়ি যাবি? যা বাড়ি যা, যা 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 বাড়ি যাবি?
যেও না, কেউ নেই বাড়িতে, পিসির এখানে, তুমি একা যেতে পারবে না,
না না কতদূর যাই দেখি, যাই না।
চলে এসো। আর পিছন ফিরে তাকায়নি, চলে যাচ্ছে।
আর ছ মাস গেলেই ও একা একাই চলে যাবে। অনেকটা চলে গেছে গো, নেমে পড়েছে। বুবলি সোনা, তুমি একা যেতে পারো? কুকুর আছে রাস্তায়, তুমি যেতে পারো একা?
Bye bye. হুম, ছোনা ছোনা বাই, জল খাও।
by. এতক্ষণ লাউটা নাড়াচাড়া করতে করতে দেখুন লাউটা প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি এবার অল্প করে একটু জল দেবো, একদম অল্প করে। আরও দু চার মিনিট ঢাকা দিয়ে দিয়েছিলাম। একদম কচি লাউ তো, তাই রান্নাটা হতে খুব বেশি সময় লাগলো না, একদম রান্নাটা লাউটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। দেখুন একদম কচি লাউটা, লাউটা রান্না হয়ে গেছে। বৃষ্টি আস্তে আস্তে থেমে গেল। যা করেছিল আকাশটা বলুন অন্ধকার, আমি তো ভাবলাম এই এবার এলো বৃষ্টিটা।
হ্যাঁ হ্যাঁ,
সকালে কতটা রোদ টোদ হলো আর হলো, আর বেলা হলেই বেশি দেখছি আকাশটা খারাপ করছে।
সকালে যা রোদ হলো মনে হলো আজকে সারাদিনই রোদ হবে।
আমি তো ওই চারটে কাচাকুচি করবো ভাবছিলাম, আবার ভাবছি যে কাচাকুচি তো করবো, যদি না এখানে রান্না করতে চলে আসবো, আবার এই তোলা তুলি ঝামেলা সব।
হ্যাঁ, যত বেলা হলো তত এবার রোদ করছে।
শাকটা সিদ্ধ হয়ে একদম অল্প হয়ে গেছে, তাই বাদামের পরিমাণটাও কমিয়ে দিলাম। অল্প করে দুটো চীনা বাদাম ভেজে নিচ্ছি, কিছু ডালের বড়ি ভেজে নিচ্ছি। তেলের মধ্যে দিচ্ছি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এবার আমি শাকটা দিয়ে দিচ্ছি।
সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, লবণ দিচ্ছি।
খুব ভালো ভাজা হয়েছে, এই তো হাতে করে ভেঙে যাচ্ছে।
আর তো একটু নোড়া দিয়ে একটু ভেঙে নেওয়া হয়। দু আঁটি শাক ভাবলাম অনেকটাই হবে, কতটুকু হয়ে গেল।
তো কত বাদ চলে গেল তো, ওই জন্য সব বাদ ফোদ দিয়ে আর এই কিছু।
বাজারে বলছে আমার শাক ভালো পাওয়াও যাচ্ছে না, আর এখন শাকের দামও প্রচুর।
হ্যাঁ, এখন বর্ষাকাল তো।
হ্যাঁ, যেটুকু চাষ হচ্ছে দাম প্রচুর নিচ্ছে, এখন যারা বসে বিক্রি করছে দামটা তারাই নিচ্ছে বেশি।
হুম হুম
একদিন বাপের বাড়ি যেতে হবে, গিয়ে আবার চারটি শাক নিয়ে আসতে হবে।
হ্যাঁ।
আছে নাকি জিজ্ঞাসা করতে হয় কি শাক আছে, জেনে আনতে হয়।
তোমার বাবা তোমার বাবাকে সকাল রকমের শাক আবার পাঠাবে।
আর জিজ্ঞাসা করা হয় না, আছে না ধান রুয়ে দিয়েছে কি করেছে কি জানি। শাকটা ভাজা হয়ে গেছে, এই যে ভাঙা বড়ি আর বাদাম দিয়ে দিচ্ছি, মেশানো হয়ে গেল। এবার নামিয়ে দেবো। কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়েছি, আর ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন, গোটা গোলমরিচ, লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। একটু নাড়াচাড়া করে নিয়ে এবার টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। মশলাটা আমি মিনিট পাঁচ সাতেক এরকম নাড়াচাড়া করে নিয়েছি, এটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কড়াইতে আবারও সর্ষের তেল দিয়েছি আর ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটো ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি আমি চালতা, লবণ, হলুদ গুঁড়ো। এবার জল দিয়ে দিচ্ছি। চালতাটা সিদ্ধ হয়ে গেছে, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার চিনি দিয়ে দিচ্ছি। মা কি পাতলা পাতলা করবে একটুখানি নাকি
হ্যাঁ হ্যাঁ
একটু ঝোল ঝোল রাখবো?
হ্যাঁ হ্যাঁ, একটু ঝোল ঝোলই করো, ভাত দিয়ে মেখে খাওয়া যাবে।
ভাত দিয়ে মেখে খাবে?
হ্যাঁ,
এক চামচ দিচ্ছি কালো সর্ষে বাটা, চালদার চাটনি হয়ে গেছে। এবার ডিমের রান্নাটা হবে। তো কড়াই তেলের মধ্যে অল্প একটুখানি লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এবার ডিমগুলো ছেড়ে দিচ্ছি। ডিমগুলো সব এরকম আমি হালকা করে কিন্তু ভেজে নিয়েছি। এই যে ডিমের গাগুলো যে একটু হালকা ভাজা ভাজা হবে আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে এই বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, একটু তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে ডিমটাকে আমি প্রায় পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। এবার একটু কসৌরি মেথি ছড়িয়ে দিচ্ছি। ডিমটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। আমাদের ডিমের কষা একদম রেডি। রান্না বান্না যেই শেষ হয়েছে আমরা সবাই মিলে খেতে বসে গেছি। যে যার সাথে নেবে খাবে, সব সামনে রাখা আছে।
আমাদের এদিকে এই নোটে শাকটা যেসব হয়তো অন্নপ্রাশন বাড়ি, এখন তো বিয়ে বাড়ি সে রাতের দিকে আর করে না, হয় হচ্ছে দুপুরের যে অনুষ্ঠানগুলো হয়, ভাত ডাল এই নোটে শাক একদম বাঁধা ধরা, মানে যে কোনো সিজনই হয়।
বিয়ে বাড়িতে শাকটা আগে
আগে বিয়ে বাড়িতে হুম
দুপুরবেলা।
হয় ভাজা হবে আর নয় চচ্চড়ি।
আগেতে আমাদের ছোটোবেলায় বিয়ে বাড়ি মানে হচ্ছে মাছ, তারপর মাংসটা চালু হলো আস্তে আস্তে, তারপর যদি টাকা পয়সা আর কি থাকে যাদের বিয়ে বাড়ি হচ্ছে তাহলে খাসির মাংস আর ভাত, বিরাট ব্যাপার।
হুম হুম
কিন্তু এখন সেসব পাল্টে মানে অনেক আইটেম এসে গেছে। আর রাতে যদি বিয়ে বাড়ি হয় ভাতের তো মানে গল্পই নেই।
হুম,
দুপুরের দিকে টুকটাক হয়, আমাদের এদিকে এখনও এই নোটে শাক হচ্ছে মাস্ট। আবার মামার বাড়ির দিকে আবার হচ্ছে পোস্ত, বর্ধমান লাইন,
হ্যাঁ। হুম।
পোস্ত না হলে আবার সেটা কি বদনাম।
ওই আগে কত সুন্দর ছিল বলিনি, পদ্ম পাতায় ভাত খেতে দিত জানিস, পদ্ম পাতায়।
হুম
তারপরে বিউলির ডাল, পুঁই শাক।
বিয়ে বাড়িতে হতো বিউলির ডালটা
হুম হুম।
হুম এই হরহরে তো,
হ্যাঁ, আলু ভাজা,
দুপুরবেলা
হুম হরহরে ডালটা।
আলু ভাজা নয় পুঁই শাকের চচ্চড়ি, নাহলে Note shak ভাজা, শাক একটা হবেই দুপুরবেলা।
লাউ দেখতে পেয়েছি কচি, কিনে এনেছি, কিন্তু লাউ কিন্তু আমার পছন্দের তালিকায় একদমই নেই।
পছন্দ না।
তাও তো ইদানিং সব ভালো করে রান্না বান্না করে বলে বেশ টেস্টি হয়, টুকটাক খাই।
লাউ শরীরে বিরাট উপকার,
লাউ কুমড়ো শরীরের জন্য তো ভালো, মানে জীবের জন্য ঠিক।
ভালো না।
কাইটা দিয়ে মা ভাত খাওয়া হয়ে গেল, ডিম পড়ে রয়েছে, একদম সুন্দর খাওয়া দাওয়া হয়েছে।
না তোমার ভাত শেষ হয়ে গেছে, এবার চালদা চাটনিটা খেয়ে দেবো।
ভালো ছিল চালতাটা,
হুম,
ভালো।
এই নতুন একদম স্টার্ট হচ্ছে।
মুখ ছেড়ে যাবে দেখো। হ্যাঁ,
হুম।
ব্যাস ব্যাস ব্যাস।
আমাদের রান্না পুজোর সময় সব পেকে যাবে তখন চালতা,
হুম
হ্যাঁ
এখন তো কাঁচা, তখন আমাদের পাকা চালদার টকের ডাল হবে।
হ্যাঁ, টকের ডাল হবে, সে আবার থেতো করতে হবে, থেতো করে তবে ডাল হবে।
না সিদ্ধ হয়ে গেছে এটা, সিদ্ধ এটা কিন্তু থেতো করতে
হুম, এ দেখো নরম পুরো,
না, এটা এটা খুব
লাগবে,
এটা করতে না,
ইয়ে ছোটো।
ভালো চালতা হলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
একবার খেয়ে দেখো টকটা।
খাবো তো।